নিম্নমানের সবজি দিয়ে বিদ্যালয়ে রান্না বিক্ষোভে গ্রামবাসীরা পচা গলে সবজি দিয়ে রান্না করার অভিযোগে প্রধান শিক্ষককে ঘিরে বিক্ষোভ দেখালেন মালদা চাচল দুই নম্বর ব্লকের ভাকরি গ্রাম পঞ্চায়েতের উত্তর ভবানীপুর প্রাথমিক বিদ্যালয়ে ঘটনায় এদিন ব্যাপক উত্তেজনা ছড়ে স্কুল চত্বরে অভিভাবকদের অভিযোগ দীর্ঘদিন ধরে তারা দেখছেন বাজারে যে অবশিষ্ট অংশ থাকে পচা গলা সেই নিম্নমানের সামগ্রী সবজি কিনে নিয়ে আসে যত ছাত্রছাত্রী থাকে তার থেকে কম পরিমাণের খাবার রান্না করা হয় আর সেই খাবার দেওয়া হয় বাচ্চাদের সেই খাবার খেয়ে বাচ্চারা অসুস্থ হয়ে পড়বে স্থানীয় গ্রামবাসী মঞ্জুর আলাম বলেন বাচ্চাদের যে খাবার দেওয়া হচ্ছে সেই খাবার তারা গরু ছাগলদের খাওয়ায় প্রধান শিক্ষক নিজে বাজার করে তারা এর আগেও দেখেছেন আবার আজকে দেখতে পেলেন বাজারে অবশিষ্ট অংশ থাকে পচা ডাল কম পরিমাণে বাজার করে নিয়ে আসা হচ্ছে এইগুলো খাবার খেয়ে বাচ্চাদের লিভার খারাপ হয়ে যাবে তারা এর আগেও এ নিয়ে অভিযোগ করেছেন কিন্তু কোনো কর্ণপাত করেনি প্রধান শিক্ষক

এর নিয়ে চলে গেছে কিন্তু অভিযোগ খাবার দাও আমরা টিচাররা প্রতিদিন সবাই টিচাররা কিন্তু আমাদের আমাদের ক্যামেরার কিন্তু হয়ে গেছে হ্যাঁ আমি তো স্বীকার করেছি যে আর হবে না প্রতিদিনের প্রতিদিন তাহলে আজকে পচা খাবার এক্সট্রাও দিয়েছি আমি এক্সট্রা আলু দিয়েছি তারপরে পয়সা দিয়েছে আর এটি বললাম দিলে আমরা তাহলে খেতাম না এখানে আমরা এখানে যে টিচাররা আছে ওদেরকে জিজ্ঞাসা করেন আমরা প্রতিদিন খাই তারপরে বাড়ি যাই কারণ ভালো এখানে খাবার হয় প্রতিদিন ভালো হওয়ার জন্য আমরা টিচাররা খেয়ে তিরিক্তি পাই

মালদা থেকে পরিদেশ সরকারের রিপোর্ট কলিক নিউজ